যারা লেটেস্ট কনফিগারেশনের touch screen two in one convertible product চাই তাদের জন্য হচ্ছে H P Envy touch screen two in one convert just open box. দেখতে পাচ্ছেন স্টেরিও সাউন্ড অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে গ্লসি প্যানেল। এনভির ডিজাইনগুলো অত্যন্ত প্রিমিয়াম হয়ে থাকে সবসময়। স্টকে আসছে নাইটফল ব্ল্যাক কালার দিয়ে Envy fifteen two in one convertible Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। সারফেসের এই মুহূর্তে আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ বেশ কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। ভিডিও এডিটিংয়ের কাজ করে যারা, র্যাম বেশি লাগবে অ্যান্ড হচ্ছে স্টোরেজটা বেশি লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা ভালো হতে হবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো হতে হবে, তাদের জন্য হচ্ছে সারফেস। আরও একটু প্রিমিয়াম চাই তাদের জন্য প্যাভিলিয়নের এই প্রোডাক্টটা আসছে একদম ব্র্যান্ড নিউ। যারা একটু গেমিং ক্যাটাগরি চাচ্ছে তাদের জন্য হচ্ছে এইচপি ভিক্টাস। আসসালামু আলাইকুম সবাইকে। ল্যাপটপ সোর্সে কিন্তু চলছে স্টুডেন্ট অফার। আমরা এর আগের ভিডিওতে থার্টিন ইঞ্চ ফোরটিন ইঞ্চের দুইটা ভিডিও করেছি, আপনি চাইলে আই বাটনে ক্লিক করে আমাদের আগের ভিডিওগুলো চেক করে নিতে পারেন। আজকের ভিডিওতে থাকবে শুধুমাত্র fifteen point six inch display সাইজে যারা ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, পাশাপাশি হচ্ছে Brand New laptop. সো আজকের ভিডিওতে আমরা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ কী কী ভ্যারিয়েন্টের ল্যাপটপ, কী কী কনফিগারেশন অ্যাভেলেবেল আছে ল্যাপটপ সোর্সে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা শুরু করছি টুয়েলভ জেনারেশন দিয়ে। যারা স্টুডেন্ট আছেন আপনারা একদম লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনি চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ফিফটিন এস সিরিজের একটা product, fifteen S F Q five one nine two T U. Processor হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের twelve generation twelve thirty five U processor, RAM eight G B, storage two fifty six G B. চাইলে র্যাম স্টোরেজ আপনি আপগ্রেড করে নিতে পারবেন। এটাতে ইন্টেলের বিল্ট ইন জিপিইউ পাচ্ছেন আপনি ইন্টেল আইরিশ প্লাস, অ্যান্ড এটাতে অফিসিয়াল উইন্ডোজ ইলেভেন পাচ্ছেন অ্যাক্টিভেটেড, মাইক্রোসফট টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের অ্যাক্টিভেটেড ভার্সন পাচ্ছেন ডিফল্টভাবে। ডিসপ্লে সাইজটা হচ্ছে fifteen point six inch narrow বেজেলের I P S display. এই প্রোডাক্টটা জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে। ফিফটিন এস ব্লু এডিশনের এর আগেও আমরা অনেক প্রোডাক্ট সেল করেছি, দেখেছেন আপনারা। এটার প্রাইস আমরা স্টুডেন্ট অফারে করেছি মাত্র ফিফটি থাউজেন্ড। এটা কিন্তু তিপ্পান্ন হাজার টাকা প্রাইস ছিল। সো দু একদিনের ভিতরে যারা পারচেস করবেন, আমাদের একুশ তারিখ পর্যন্ত অফারটা চলবে। প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, Core i five twelve generation, eight G B, five twelve G B storage. Next আমরা দেখিয়ে দিব এনভির কিছু কালেকশন আসছে। যারা লেটেস্ট কনফিগারেশনের touch screen two in one convertible product চাই তাদের জন্য হচ্ছে H P Envy Envy twelve generation Core i five fifteen inch display, Evo certified processor. এটা আপনি দেখতে পাচ্ছেন সিলভার কালারে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে।
এটাতেও কিন্তু আপনি টেন কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর পাচ্ছেন, sixteen G B memory, five twelve G B storage. এটা বর্তমানে eight G B five twelve G B আছে। প্রাইসটা হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা, বিরাশি হাজার টাকা কিন্তু প্রাইস ছিল। Touch screen two in one convert, just open box, RAM eight G B, storage five twelve G B. আপনি চাইলে র্যাম স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করে নিতে পারছেন। Fifteen point six inch narrow বেজেলের full H D I P S touch screen glossy display, Bang and অলুফসেনের sound system পাচ্ছেন আপনি, দেখতে পাচ্ছেন স্টেরিও সাউন্ড অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে গ্লসি প্যানেল। এনভির ডিজাইনগুলো অত্যন্ত প্রিমিয়াম হয়ে থাকে সবসময়। এটা আমাদের কাছে আপনি চাইলে থার্টিন ইঞ্চ অ্যাভেলেবেল আছে, সেটাও কিন্তু পারচেস করতে পারেন। এনভির এরকম লেটেস্ট সেগমেন্টে আমাদের স্টকে আসছে নাইটফল ব্ল্যাক কালার দিয়ে Envy fifteen two in one convertible, Ryzen ফাইভের seven thousand series, that means thirteen জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোরের বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের অনবোর্ড বিল্ট ইন মেমোরি পাচ্ছেন। স্টোরেজ আপনি চাইলে টু টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। বর্তমান কনফিগারেশনটা Ryzen five seven thousand series, sixteen G B memory, five hundred twelve G B storage, backlight, face detector, camera, privacy shutter, touch screen two in one convertible. যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটার প্রাইসটা একদমই রিজনেবল করেছি আমরা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। জাস্ট স্টুডেন্ট অফারে এই প্রাইসটা একদমই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এটা রাইজেন ফাইভ সেভেন্টি ফাইভ, যারা রাইজেন সেভেন পারচেস করবেন সেক্ষেত্রে প্রাইসটা হবে এইটি টু থাউজেন্ড। নেক্সট আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস। সারফেসের এই মুহূর্তে আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ বেশ কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে surface laptop four, core I সেভেনের eleven generation, thirty two G B memory, five twelve G B storage. Video এডিটিংয়ের কাজ করে যারা, র্যাম বেশি লাগবে অ্যান্ড হচ্ছে স্টোরেজটা বেশি লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা ভালো হতে হবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো হতে হবে, তাদের জন্য হচ্ছে Surface. Glossy display fifteen point six inch two point five K. আপনি দেখতে পাচ্ছেন এটার ট্র্যাকপ্যাডটা কিন্তু খুবই চমৎকার অ্যান্ড খুব স্মুথ ট্র্যাকপ্যাড, ব্যাকলাইট আছে, face detector, genuine sixty five ওয়াটের চার্জার সহ এটার প্রাইস আটানব্বই হাজার টাকা করে দেওয়া হলো। অ্যান্ড যারা সারফেস থ্রি নিতে চাচ্ছেন, ষোলো G B two fifty six G B, একদমই রিজনেবল প্রাইস, মাত্র আটান্ন হাজার টাকা। যারা আরও একটু প্রিমিয়াম চায় তাদের জন্য প্যাভিলিয়নের এই প্রোডাক্টটা আসছে, একদম ব্র্যান্ড নিউ, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেল আইরিসের G P U, touch screen, fifteen point six, numeric keypad আছে, ফুল মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটার প্রাইস আমরা করেছি মাত্র তেষট্টি হাজার টাকায়, brand new laptop, blue colour, full metal body, fifteen point six inch narrow বেজেলের I P S display. Video এডিটিংয়ের কাজ হবে, গ্রাফিক্সের সব ধরনের কাজ খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। যারা একটু গেমিং ক্যাটাগরি চাচ্ছে তাদের জন্য হচ্ছে এইচপি ভিক্টাস।
Core i ফাইভের টুয়েলভ জেনারেশন অ্যাভেলেবেল আছে, রাইজেন সেভেন, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, সব ধরনের ভ্যারিয়েন্টই কিন্তু এই মুহূর্তে স্টক আছে। ওয়ান ফর্টি ফোর হার্জের ডিসপ্লে, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের এইচ প্রসেসর, আরটিএক্সের thirty fifty four G B dedicated G P U, backlight, numeric keypad, fifteen point six inch display. কালারটাও খুবই সুন্দর। এই মুহূর্তে প্রাইস করেছি আমরা মাত্র আশি হাজার টাকা, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। পাশাপাশি এলিটবুকের স্টকে চলে আসছে আই সেভেনের টুয়েলভ জেনারেশন মাত্র আটাত্তর হাজার টাকা, Core i seven twelve generation, আট জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S display দিয়ে, silver, natural silver colour, just open box. প্রাইসটা হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। আপনি ফিফটি থাউজেন্ডে নিতে পারছেন এলিটবুকের G seven, fifteen point six inch, Core i ফাইভের টেন জেনারেশনের V pro processor, backlit, fingerprint, metallic build quality, তিন থেকে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। খুবই চমৎকার ডিজাইনের এই প্রোডাক্টের প্রাইস বরাবর ফিফটি থাউজেন্ড হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে ইউজড ওপেন বক্সের পাশাপাশি brand new seal pack available আছে। আমরা লাস্ট স্টুডেন্ট অফারে প্রাইস করেছি আটান্ন হাজার টাকার Ryzen five seven thousand series Lenovo B fifteen, এটা একদম সিল প্যাক। আপনি চাইলে সেম কনফিগারেশনের ভিভো বুক পারচেস করতে পারছেন মাত্র তেষট্টি হাজার টাকায়, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। তো এগুলোর পাশাপাশিও আমাদের আরও অনেক কালেকশন আছে। সরাসরি শোরুম ভিজিট করলে আপনি কিন্তু ফিজিক্যালি বসে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে নিতে পারছেন। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসে বসে প্রোডাক্ট চেক করে দেন আপনি ফুল পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যারা রেগুলার ভিডিও দেখছেন, নতুন যারা দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে লেটেস্ট ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।